অনেক জেল জুলুম খেটেছি, অনেক কষ্ট করেছি। এই জগদ্দল পাথরের মতো শেখ হাসিনাকে বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি রাজপথে থেকে। আপনারা দেখেছেন গতকালকে আমার ছবি টানিয়ে ব্যানারে নিয়ে আমাকে ফাঁসির দড়ি গলায় দিয়ে রূপগঞ্জে কথিত আওয়ামী লীগের দোসররা একটি মানববন্ধন করেছে, একটি অবস্থান কর্মসূচি করেছে। সেই অবস্থান কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছে আমার জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক একজন অরাজনৈতিক ব্যক্তি, যিনি আন্দোলনের সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমি আর বিএনপির রাজনীতি করব না, আমি তাবলিগ জামাতে চলে গিয়েছি। সেই অসাংগঠনিক নেতা নেতৃত্ব দিয়েছে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের বিরুদ্ধে। আপনারা জানেন আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ বাদী পক্ষ দায় করেনি। আমার বিরুদ্ধে অভিযোগ দায় করেছেন আওয়ামী লীগের দোসর, যারা 16টি বছর রূপগঞ্জের মাটিতে কোনো কর্মসূচি করতে পারে নাই, যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে যাচ্ছে। আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছে ছাত্র রাজনীতি দিয়ে। আমি ওয়ার্ডের একজন সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে ছাত্র দলের রাজনীতি দিয়ে আজকে আমি ছাত্র দলের রূপগঞ্জ থানার সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করেছি, রূপগঞ্জ থানা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। আমি স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি রূপগঞ্জ থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। প্রিয় ভাইয়েরা, এখন আমি আহ্বায়কের দায়িত্বে আছি। আপনারা সাংবাদিক ভাইরা আমাকে চিনেন, আমার রাজনৈতিক জীবনটা কেমন, আমি মানুষ হিসাবে কেমন, আমি কি এই ধরনের হত্যা কর্মকাণ্ডের সাথে, এই ধরনের ঘৃণ্য কাজের সাথে কি আমি জড়িত থাকতে পারি? যাকে আমাকে সংবাদ পরিবেশন করা হচ্ছে সেটা কি আমার ভাতিজা? আমার এই ব্যাপারে আমার পূর্ববর্তী বক্তারা কিন্তু এটা পরিষ্কার করেছেন। গতকাল আমি একটি সাংবাদিক সম্মেলন করেছি, সেই সাংবাদিক সম্মেলনে আমি সেই বক্তব্যটা পরিষ্কার করেছি যে আমার বাপের 5টি সন্তান, কোন ভাইয়ের সন্তান সে না। সুতরাং আমি যেহেতু রাজনীতি করি, আমার সাথে অনেক নারায়ণগঞ্জ জেলার 9টি ইউনিটের সমস্ত নেতৃবৃন্দরাই আমার কেউ ভাই, কেউ ভাতিজা, কেউ চাচা। তার মানে কেউ যদি কোনো অপরাধ করে সেই অপরাধের দায়িত্ব কি আমি নিব? তাহলে বাংলাদেশে বিএনপির যত অপরাধ সংগঠিত হয়েছে সমস্ত অপরাধের দায়ভার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান সাহেবকে তো নিতে হতো। আমি বলতে চাই, যে অন্যায় করবে তাকে শাস্তি পেতে হবে। আমরা বিএনপি যারা করি, আমরা যারা জনগণের দল করি, আমরা সব সময় অন্যায়কে অন্যায় বলতে শিখি, সাদাকে সাদা বলতে চিনি, কালোকে কালা বলতে চিনি। সুতরাং আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমাকে একটি মহল ষড়যন্ত্রের মাধ্যমে একটি কাল্পনিক গল্প বানিয়ে একটি মামলায়, এই হত্যা মামলায় জড়ানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমাকে জড়িয়ে বিভিন্ন ধরনের আমার আত্মীয় স্বজন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমার পারিবারিক জীবনকে, আমার ব্যক্তির জীবনকে, আমার রাজনৈতিক জীবনকে ধ্বংস করার জন্য, তারা আমাকে খাটো করার জন্য বিভিন্নভাবে তারা আমার মান সম্মান হানিকর কাজ করে যাচ্ছে। আমি বলতে চাই, অবিলম্বে এই ধরনের ঘৃণ্য কাজ থেকে আপনারা বিরত থাকুন, বিরত থাকুন। তাহলে নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল কিন্তু বসে থাকবে না। নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল কর্মসূচি দিবে। আমরা চাই কাদা ছুরির ছুরি নয়, আমরা চাই সুন্দরভাবে আমার দলটাকে গুছানো। যারা আজকে আওয়ামী লীগের প্রেতাত্মাকে পুনর্বাসন করেছেন, নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের গডফাদার কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, কারা শেল্টার দিয়েছেন, আজকে সাংবাদিক ভাইরা সব জানেন, আপনারা আপনাদের পত্রিকার মাধ্যমে প্রকাশ করেছেন কারা তাকে বা এই নারায়ণগঞ্জ থেকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তাদের ব্যবসা বাণিজ্য আজকে আপনি নিয়ন্ত্রণ করছেন। আমি দোয়া করি আপনি জনগণের প্রতিনিধি হন, কিন্তু এই ধরনের কাজ করে কোনো ভালো মানুষকে যদি আপনারা দোষারোপ করে ছোট করে বড় হতে চান, তাহলে আপনি বড় হতে পারবেন না। আমি বলতে চাই, বড় হতে গেলে মানুষকে সম্মান দিতে হবে, মানুষকে অসম্মান দেওয়া যাবে না। আমি বলতে চাই, এই পতিত সরকারের দোসররা যারা বিগত 16টি বছর আওয়ামী লীগের সাথে আঘাত করে ব্যবসা বাণিজ্য করেছে, তারাই আজকে 5 তারিখের পরে নব্য বিএনপি সেজে আবার আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিয়ে তারা ভাগাভাগি করে তারা আজকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন।